হাই বন্ধুরা, আমি শ্রাবণী আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করব, ভালোবাসা নেবো বলে। 100 in 1 ব্লগের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে উল্টো রথ, তো উল্টো রথের দিনকে একটু সাজুগুজু করেছি, ছোটো ছোটো করে কিছু ভিডিও করলাম, তো সেই সুযোগেই আপনাদের সঙ্গে গল্প করে নেবো ভাবলাম, তাই চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এই সোমবার। তো সোমবার দিন আমাদের এখানে রথ। সোমবার মঙ্গলবার অনেক জায়গাতেই রথ, উল্টো রথের অনুষ্ঠানটা হচ্ছে, তা আমাদের এখানে আজকে রথ। তো বলুন সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে গল্প করব। এবারে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি, কাজে যোগদান করব। আমার আর ভাল লাগছে না বাড়িতে কাজকর্মের মধ্যে থাকলে মনটাও ভালো লাগে এবং অনেক মানুষের সঙ্গে দেখা করতে পারি, এটাও আমার একটা বাড়তি পাওনা। তো এই জন্য মনটা ছটফট করছে আর কি, এক নাগাড়ে আর বাড়িতে ভালো লাগছে না। তো সেই কারণেই নিজেকে মনের দিক দিয়ে প্রস্তুত করছি যে আবার সুস্থ হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে আমাকে আবার কাজে জয়েন করতে হবে। তো আর হচ্ছে ভিডিওগুলো কদিন ধরে আমার ভিডিওগুলো ভিউ হচ্ছে না কেন জানি না, ইউটিউব থেকে কি একটা প্রবলেম হচ্ছে, যার জন্য আমার শর্ট ভিডিওগুলো যাচ্ছে না বোধহয় আপনাদের কাছে, তো ওই জন্যই ভিউ হচ্ছে না। তো আজকে আবার দেখলাম কি কমিউনিটি কি একটা গাইডলাইন দিয়েছে, যার ফলে ওটা সবারই প্রবলেম হচ্ছে, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই দেখুন আমি গাছ বসিয়েছি, এই গাছগুলো আপনাদের তো দেখিয়েছি, তো আবার এইরকম করে সাজিয়েছি, আমার বেশ ভালো লাগে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে মনটা খুব ভালো লাগে। এই একবার এই জানলা একবার ওই জানলা, আর টুকটুক করে ছেলেরা কাজ করতে খুব একটা দেয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, রান্না আর হচ্ছে টিভি দেখছি, ভিডিও করছি মাঝে মধ্যে। রোজ ভিডিও করতে পারি না, শরীরটা এক একদিন খুব গন্ডগোল করে, যার ফলে রোজ করতে পারি না। তো আজকে একটু ভালো আছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে দেখা করতে চলে আসি, তাই এসছি। আর এই যেখানে একটা জানলা আছে, তো এই জানলাটা দিয়ে অনেক দূর অব্দি দেখা যায়। এই দেখুন এখানেও কিছু গাছ বসিয়েছি, এই গাছগুলোকে পরিচর্যা করি। আর আমার ভোলে বাবা আছে এখানে। তো একবার এই জানলা একবার ওই জানলা করি, একটুখানি বাইরের হাওয়া ভালো লাগে। আর এখান দিয়ে প্রচুর হাওয়া আসে, ভীষণ ভালো লাগে। এই করি। এবারে কাজের মধ্যে জয়েন করলে পাঁচটা মানুষের মধ্যে থাকলে ভালোই লাগে। তবে শরীরটা সম্পূর্ণ সুস্থ না করে তো আর কাজে জয়েন করা সম্ভব নয়। মাঝে মধ্যেই একটু আধটু প্রবলেম হচ্ছে, একেবারে সম্পূর্ণ সুস্থ হতে তো 3 মাস টাইম লাগবে। তো <laughs> ভাল লাগছে না। আমার ঘুঘু সোনাকে দেখবেন, এই দেখুন, এই দেখুন, ওকে কলমি শাক দিলেও ও আমার আশেপাশের মানি প্ল্যান্ট খেয়ে নিচ্ছে। এই দেখুন মানি প্ল্যান্টের পাতাগুলোকে খেয়ে নিয়েছে, দেখছেন? এখানে এটা হচ্ছে বেলফুল গাছ। হ্যাঁ, বেলফুলের পাতা, মানি প্ল্যান্টের পাতা, ওই জন্য ওপরে একটা গেঞ্জি চাপা দিয়ে দিয়েছি, এই যে গেঞ্জিটা চাপা দিয়ে দিয়েছি, যাতে এখান থেকে যাতে ও মুখ না দিয়ে <laughs> আমার গাছগুলো খেয়ে না নেয়, তার জন্য। আর আমার আর কি বলি, এই হচ্ছে আমার গল্প। তো আজকে রান্না বান্না সকাল থেকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম। সোমবার, কালকে আবার নিরামিষ, তাই আজকে মাছের মাথা দিয়ে একটু মুগের ডাল করেছিলাম, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর ছেলেদের একটু ডিম ভাজা করে দিয়েছিলাম। এই হলো সকালের রান্না। আর রাত্রিবেলা মটর ভিজিয়েছি, একটুখানি ঘুগনি করব ভাবছি, হ্যাঁ ঘুগনি আর পরোটা কি রুটি। হ্যাঁ, এই হলো আমার সারাদিনে আজকে খাওয়া দাওয়া আর গল্প। তো আপনারা তো বলছেন না কিছু, আপনাদের কি খাওয়া দাওয়া হলো? আসছি। আর একটা জিনিস আপনাদের না জানিয়েই মনটা ছটপট করছে বলার জন্য, সেটা হচ্ছে কি, আপনাদের সাপোর্টে আজকে আমি এত দূর চলে এসেছি। 1250-র মতো সাবস্ক্রাইবার হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আজকে আমি এইটুকু। না হলে একটা গৃহবধূ এইভাবে একটু একটু করে এগিয়ে যাওয়াটা আমার কাছে তো অনেকটাই। তো অনেক অনেক ধন্যবাদ। হাতে ফোনটা ধরে আছি বলে নমস্কার করতে পারছি না, নাহলে আমি অন্তর থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আরও সাপোর্ট করুন যাতে আমি আমার জীবনের পথটাকে সহজ করে নিতে পারি। এইটুকু সহায়তা করলে যেমন অনেক বউরা, অনেক গৃহবধূরা আজকে ভীষণ অসহায় পরিস্থিতি থেকে উঠে নিজেদের স্বাধীনভাবে বাঁচার একটা, সন্তানদের নিয়ে থাকার একটা অধিকার পাচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। তো আমি কিছু ভিডিও দেখি ইউটিউবে, তারা প্রত্যেকে অতি সাধারণ ঘরের ভীষণ কষ্ট করে সংসার চালানো মানুষ, তারা আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় উঠে এসছে, সুস্থভাবে স্বাভাবিকভাবে স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারছে, আর্থিক সংকট থেকে নিজেদের মুক্ত করতে পেরেছে শুধুমাত্র আপনাদের সাপোর্টে, সহযোগিতায়, ভালোবাসায়। তো আমিও আপনাদের কাছে এটাই চাই যে আমাকেও একটু সাপোর্ট করুন, যাতে আমি আমার সংসারটাকে, আমার ফ্যামিলিকে নিয়ে সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এগিয়ে যেতে পারি। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমিও সবাইকে ভালো রাখতে চাই। ধন্যবাদ।